আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আজ আমরা শিখব স্টার প্রশ্নের পার্ট 4-এ। তো আপনারা ইতিমধ্যে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 যারা দেখেননি তারা দেখবেন। পার্ট 4-এ আমরা আবার স্টার কোশ্চেন দিয়েছি। স্টার কোশ্চেনে আমরা বিভিন্নভাবে বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করার চেষ্টা করছি যাতে করে আপনাদের JLPT এবং NAT পরীক্ষাটা সহজ হয়। আচ্ছা দেখেন, এখানে লিখেছি ইয়ামাদা সান ওয়া নিহঙ্গো ড্যাশ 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 উতাই মাস্তা। তার মানে ইয়ামাদা সাহেব জাপানিজ ভাষা উতাই মাস্তা গেয়েছিল। তার মানে কি জাপানিজ ভাষা তো আর গাইনি, নিশ্চয়ই এখানে কিছু একটা হবে। এখন চারটা অপশন দেখতে হবে। আমি সবসময় বলেছি কি করতে হবে, চারটা অপশন। আচ্ছা ইয়ামাদা সাহেব জাপানিজ ভাষা। আচ্ছা নর্মালি আমরা জানি এই নোটা নাউনের সাথে বসে না, আমার বাড়ি বা আমার ঘর, এভাবে অতাশি নো। যেহেতু এখানে নিহঙ্গ আছে, নিহঙ্গর সাথে আমরা ও নো দিতে পারি। হ্যাঁ, ইয়ামাদা সান ওয়া নিহঙ্গ নো, জাপানিজ ভাষার নিহঙ্গ নো, ইয়ামাদা সাহেব জাপানিজ ভাষার, জাপানিজ ভাষার কি যোজনী দক্ষ, এটা তো হয় না, জাপানিজ ভাষার ও পার্টিকেল মিলে না। তাহলে উতা জাপানিজ ভাষার গান, ইয়ামাদা সাহেব জাপানিজ ভাষার গান, গান জাপানিজ ভাষার গান। আচ্ছা উতা ও, আমরা জানি অবজেক্টের পর কি পার্টিকেল বসে, ও পার্টিকেল দেই না, যে কি গিয়েছিল, গান গিয়েছিল, তাহলে এখানে হচ্ছে উতা, তাহলে এখানে উতা দিতে পারি। আচ্ছা তাহলে ইয়ামাদা-সান ওয়া ইয়ামাদা সাহেব নিহঙ্গনো জাপানিজ ভাষার, আচ্ছা জাপানিজ ভাষার উতা গান, উতার পরে এখানে কি দিতে পারে, ও দিতে পারে, উতা ও। তাহলে আমাদের স্টার কোশ্চেনে কি হবে, উতা ও যোজনী উতাই মাস্তা, দক্ষভাবে গিয়েছিল। আচ্ছা তার মানে এখানে কি হবে, ইয়ামাদা সাহেব জাপানিজ ভাষার নিহঙ্গর পরে যেহেতু নিহঙ্গর সাথে তো এখানে যোজনী দিতে পারি, যোজনী জাপানিজ ভাষা দক্ষ গানের পরে কি দিব, মিলে না। তার মানে এক কথায় হচ্ছে নিহঙ্গর পর একমাত্র নোটাই পারফেক্ট জাপানিজ ভাষার। আচ্ছা জাপানিজ ভাষার কি হবে, গান হবে নিশ্চয়ই, তাহলে এখানে তো জাপানিজ ভাষা দক্ষ হবে না, এই জন্য এটা দিয়েছি উতা, উতা ও, উতা ও যোজনী দক্ষভাবে উতাই মাস্তা গিয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন। দুই নম্বরটা দেখেন ইমোতোয়া, ইমোতো মানে কি, ইমোতো মানে হচ্ছে ছোট বোন, আমরা জানি ইমোতোয়া ছোট বোন ড্যাশ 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 ইমাস। আচ্ছা এখানে ইমাস আছে, এবার আমাদের অপশন দেখতে হবে। হ্যাঁ নিহন্ন বেনকিয়োশিতে কি কি নাগারা উতাও। আচ্ছা যেহেতু ইমাস আছে, আমরা শিখেছিলাম ইমাসের পূর্বে ভার্বের কোন ফর্ম বসে, ভার্বের তে ফর্ম বসে। আচ্ছা এখানে কি তে ফর্ম আছে? হ্যাঁ এই যে, তাহলে আমরা এখানে চোখ বন্ধ করে এখানে দুই দিতে পারি না। আচ্ছা তার মানে আমাদের এখন অপশন আছে হচ্ছে আর তিনটা, তাহলে ইমোতো নিহন্ন জাপানের গান বেনকিয়োশি, তার মানে কি জাপানের গান, আর এখানে কি কি নাগারা আছে, কি আছে, কি কি নাগারা। এই নাগারা মানে হচ্ছে আমি গ্রামারে ক্লিয়ার করেছি, এটা N4 এর গ্রামার, কিন্তু N5 পরীক্ষায় এটা আসে। <clears throat> যেমন হচ্ছে নাগারাটা হচ্ছে কোনো কাজ ডাবল যখন উচ্চারিত, যেমন আমি যদি বলি তাবে মাছ মানে কি খাওয়া, এখন আমি যদি বলি খেতে খেতে তাবে নাগারা। নমি মাছ মানে কি পান করা, আমি যদি বলি পান করতে করতে, অর্থাৎ ওই কাজটা ডাবল উচ্চারিত হলে ভার্বের মাছ উঠে নাগারা ব্যবহার করতে হয়। হ্যাঁ, যেমন এখানে কি কি নাগারা, কি কি মাছ মানে হচ্ছে শোনা, তাহলে কি কি নাগারা শুনতে শুনতে, তার মানে কি ইমোতো মানে ছোট বোন, তাই জাপানের কিছু একটা শুনতে শুনতে, তাহলে জাপানের কি শুনতে শুনতে, গান শুনতে শুনতে, তাহলে ইমোতোয়া নিহন্ন জাপানের, জাপানের উতাও গান। আচ্ছা এখানে আমরা উতাও দিতে পারি, উতাও জাপানের গান বা সঙ্গীত কি কি নাগারা শুনতে শুনতে, জাপানের গান শুনতে শুনতে বেনকিয়োশিতে মাস। তার মানে আমাদের কি করতে হবে, সবসময় অপশন কমাইতে হবে। চারটা অপশনের মধ্যে থেকে যদি আমি একটা বা দুইটা অপশন কমাইতে পারি, তাহলে একটা বা দুইটা অপশন আমার জন্য মেলানোর জন্য সহজ হবে। সব ক্ষেত্রে কিন্তু নর্মালি সব ক্ষেত্রে এমন হয় না, তবে অধিকাংশ যদি আমাদের যেহেতু পাঁচটা আসে পরীক্ষা স্টার কোশ্চেন, পাঁচটা একটা বা দুইটা একটু কঠিন থাকে, বাকি তিনটা কিন্তু নর্মালি সহজ থাকে। যদি এভাবে আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে পাঁচটা ইনশাল্লাহ আমরা পাঁচটাই পারবো। এবং প্রথমত আমাদের ভোকাবুলারি জানতে হবে, হ্যাঁ ভোকাবুলারি না জানলে তো আর আসলে পারা যাবে না। আচ্ছা দেখেন কোরেওয়া এটা খিওনেন গত বছর ড্যাশ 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 শাসিন দেশ ছবি, তার মানে গত বছর কি খাজুকু পরিবার তোত্তা ঈশ্বনী একসাথে তো। আচ্ছা যেহেতু খাজুকু আর তো আছে, তার মানে কি খাজুকুর সাথে তোই হয় পরিবারের সাথে, তার মানে খাজুকুর পরপরই আমরা কি দিতে পারি, তো দিতে পারি না, তাহলে বাকি থাকে তোত্তা আর ঈশ্বনী, তাহলে পরিবারের সাথে একসাথে, নিশ্চয়ই পরিবারের সাথে একসাথে এমন কিছু একটা হবে। তাহলে কোরেওয়া খিওনেন গত বছরে, তাহলে ড্যাশ শাসিন দেশ, তাহলে গত বছরে নিশ্চয়ই তুলেছিলাম ছবি, এখানে তোলা হচ্ছে একটাই ভার্ব আছে তোত্তা, তার মানে এখানে আমরা যদি তোত্তা দিই তোলা ছবি, তার মানে আমাদের অপশন আছে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে গত বছরে খিওনেন কার সাথে, খাজুকু তো পরিবারের সাথে, খাজুকু তো যে আমি বলেছি তো খাজুকু কিন্তু হয় না, কারণ আগে দিতে হবে হচ্ছে আপনাকে খাজুকু তো পরিবারের সাথে, সাথে পরিবার কিন্তু হয় না, তার মানে আপনি এখানে খাজুকু দিতে পারেন না, খাজুকু। আচ্ছা খাজুকু দিলেন, খাজুকু এরপর কি দিতে পারেন তো খাজুকু তো পরিবারের সাথে, পরিবারের সাথে কি একসাথে, এই যেটা খাজুকু তো ঈশ্বনী পরিবারের সাথে একসাথে তোলা ছবি। তাহলে এভাবে করে আমাদেরকে মেলায় মেলায় ব্রেন, এবং এটা ব্রেন প্রয়োগ করতে হবে, বিভিন্নভাবে আমাদেরকে টেকনিক অ্যাপ্লাই করতে হবে যেটা কোনভাবে এটা মেলে। আশা করছি এভাবে প্র্যাকটিস করলে সহজে পারা যাবে। 4 নম্বর দেখেন, আমাদের Bright Nihongo Academy র ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। Bright Nihongo Academy লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে জাপানের বিভিন্ন তথ্য সেখানে আপনারা পাবেন। তো Bright Nihongo Academy লিখে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। এবং আমাদের রাত্রিকালীন অনলাইন ব্যাচ চলমান, আপনারা যদি কেউ N5 বা N4 পড়তে চান আমাদের কাছে, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা দেখেন কোতোশি, আচ্ছা আমরা জানি খিওনেন কোতোশি রাইনেন, গত বছর, এই বছর, আগামী বছর, তাহলে এটা কি হবে? এই বছর। ড্যাশ ড্যাশ ড্যাশ, এটা হচ্ছে তোমোসান, তোমোসান একটা জাপানিজ নেম, ওয়ানসান, ওয়ানসান। আচ্ছা তাহলে গত বছর, সরি এই বছর, এই বছর ড্যাশ ড্যাশ ড্যাশ, তাহলে এই বছর ইয়াসুমা, ইয়াসুমা নাকাত্তা গাক্কো ইচিনিচিমো। আচ্ছা আচ্ছা দেখেন এই বছরে এটা হচ্ছে ইচিনিচিমো একদিনও, তাহলে এই বছর আমরা যদি এটা দিতে পারি একদিনও স্কুল ছুটি করেছিল না। ইয়াসুমা নাকাত্তা, ইয়াসুমা নাই মানে ছুটি না করা, ইয়াসুমা নাকাত্তা ছুটি করেছিল না। এই বছরে একদিনও ছুটি করেছিল না, একদিনও স্কুলে ছুটি করেছিল না। তার মানে আমরা যদি এটা দিই, দেখেন স্কুলে ছুটি করেছিল না, এই বছরে একদিনও স্কুলে ছুটি করেছিল না ছাত্রছাত্রী, গাকুসেইওয়া, গাকুসেইওয়া তোমোসান, তো তোমোসান এবং ওয়ানসান। তার মানে হচ্ছে এই বছরে একদিনও স্কুল ছুটি করেনি, মানে একদিনও স্কুলে ছুটি নেয়নি বা কামাই দেয়নি, যেটাকে আমরা বলে থাকি বাংলায়। এক কথায় তারা সবসময় ক্লাসে উপস্থিত ছিল। এই কারণে এই বছরে কোতোশি, এই বছরে একদিনও ইচিনিচিমো একদিনও কি করেছিল না, স্কুলে ছুটি করেছিল না। গাক্কো ইয়াসুমা নাকাত্তা স্কুলে ছুটি করেছিল না। গাকুসেই ওয়া ছাত্রছাত্রী হয় সে দুজন কে কে? তোমোসান তো ওয়ানসান দেশ, তোমোসান এবং ওয়ানসান। আচ্ছা 5 নম্বরটা দেখেন, ইন্দোকারা, ইন্দো মানে কি? ইন্ডিয়া, হ্যাঁ ইন্দোকারা ইন্ডিয়া থেকে ড্যাশ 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 ইউরোকন্দে ইমাস, ইউরোকন্দে ইমাস, ইউরোকন্দে ইমাস মানে হচ্ছে এটা হচ্ছে আনন্দ করা বলতে পারেন বা হচ্ছে ভালো লাগা বলতে পারেন। এক কথায় হচ্ছে এটা তাদের ভালো লেগেছিল বা হচ্ছে তাদের মানে এক কথা হচ্ছে ভালো লাগে, আনন্দ লাগে, এই ধরনের অর্থ মিনিং করে ইউরোকন্দে। আচ্ছা ইন্দোকারা ইন্ডিয়া থেকে ড্যাশ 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 ইউরোকন্দে ইমাস। আচ্ছা এখন মিতা ইউকি গাকুসেওয়া কিতা, তার মানে ইন্ডিয়া থেকে আসা ছাত্রছাত্রীরা, এখানে জি আসা ছাত্রছাত্রীরা, ইন্ডিয়া থেকে আসা ছাত্রছাত্রীরা কি দেখে? ইউকি, ইউকি মানে কি তুষার। নর্মালি তো আমরা যারা এশিয়া মহাদেশে থাকি, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের দেশে কিন্তু কখনো তুষার পড়ে না, না? যখন আমরা বিদেশে যাই বা জাপান বলেন বা সুইজারল্যান্ড বলেন, এই ধরনের দেশে আমরা যাই, তো আমরা দেখতে পাই হচ্ছে সেসব দেশে কি পড়ে? তুষার পড়ে, হ্যাঁ, অনেক ঠান্ডা থাকে। তো এটা দেখে আমাদের কিন্তু অনেক ভালো লাগে, হ্যাঁ, আমরা অনেক খুশি হই আর কি। তাহলে ইন্দোকারা ইন্ডিয়া থেকে আসা কিতা, ইন্ডিয়া থেকে আসা ছাত্রছাত্রী কি দেখে? ইউকিও মিতে তুষার দেখে, ইউকিও, তাহলে ইউকিও মিতে তুষার দেখে ইয়োরোকন্দে ইমাস মানে তাদের ভালো লেগেছিল, আনন্দ লেগেছিল বা তারা খুশি হয়েছিল, এমন অর্থ মিনিং করবে। তার মানে ইন্দোকারা ইন্ডিয়া থেকে এভাবে করে আমাদের এই সেন্টেন্সটা মেক করতে হবে। তাহলে এভাবে করে আমাদের স্টার কোশ্চেনে যেটা সেটা আমাদের অ্যান্সার হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে Bright Nihongo Academy র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।